আজ যে বইটির কথা বলবো সেটি হলো দীপাঞ্জনা দাসের লেখা Byanga। আমাদের মনের গহীনে যে ভয় বাস করে, সেই ভয় সবসময় যে অমূলক হবে তেমন কিন্তু নয়। হতে পারে সে তার কালো ছায়া নিয়ে নিঃশ্বাস ফেলছে আমাদের ঘাড়ে, আমাদের অলক্ষ্যে। সর্বদা সে তার রক্তচক্ষু টিকিয়ে রেখেছে আমাদের প্রত্যেক পদক্ষেপে। কে বলতে পারে, এক বাবা ছেলের ছোট্ট পরিবার, তাদের নিতান্ত সাদামাটা জীবনে অযাচিতভাবে নেমে আসে এক অবাঞ্ছিত অস্তিত্বের ছায়া। কি হবে যদি নিজের অতি সামান্য এক ভুলের জন্য মাসুল গুনতে হয় এক অতি ভয়ঙ্কর কোনো পরিণতি দিয়ে? এক ছাপোষা চাকরিজীবী মানুষ যাতায়াতের সুবিধের জন্য অফিসের কাছাকাছি ভাড়া নিলেন একটি অতি সাধারণ পুরনো খালি বাড়ি। কিন্তু বাড়িটা কি সত্যিই ততটা সাধারণ? সত্যিই কি সেখানে থাকেন আর কেউ? একটি স্কুল যেখানে ছোট্ট ছোট্ট ফুলের মতো শিশুরা পড়ে, খেলে, ছুটে বেড়ায়, অথচ সেই আনন্দ ঘন পরিবেশের আড়ালেও অন্ধকার থাবা গেড়ে বসে থাকে সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়ার অপেক্ষায়। কি আছে সেখানে? কোন গোপন রহস্য লুকিয়ে রয়েছে সকলের চোখের আড়ালে? মাঝে মাঝে কি সে নিজের অস্তিত্ব জানান দিতে বের হয় না? কি ঘটে তখন? কে রয়েছে এই সব কিছুর নেপথ্যে? একটাই নাম, সেই নাম এক ত্রাসের, এক মূর্তিমান বিভীষিকার। সেই নাম Byanga। Byanga বইটি প্রকাশিত হয়েছে ডিসেম্বরের 2019-এ বিভা পাবলিকেশন থেকে। মূল্য 199 টাকা। যারা যারা পড়ে কমপ্লিট করে ফেলেছে ইতিমধ্যে বইটি, তারা অবশ্যই কমেন্ট করে আপনাদের অভিজ্ঞতা আমাকে জানাবেন। আর যারা পড়নি তারা অবশ্যই এক্ষুনি গিয়ে বিভা মার্ট থেকে অনলাইনে বইটি সংগ্রহ করে নিন এবং পড়ে আমাকে জানান কেমন লাগলো বইটি। আশা করি খুব ভালো লাগবে। আর হ্যাঁ, কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।